এই মডার্ন মাইয়ে বিয়ে করে জীবনটা আমার শেষ হইয়ে গেল। কোনো একটা কাজ যদি পারতো, কিছু পারে না, পারবে কেম্মায়? বাপের বাড়ি বসে কিছু করছে নাকি? খাইছে দাইছে আর খালি বেড়াইছে স্টাইল দিয়ে।
ঠিক বলেছো।
এই যে তুমি কাজ করছো, চুপচাপ কাজ করো। আমার নামে কি উল্টো পাল্টা বলছো?
খুব কষ্ট যে বলো।
উল্টো পাল্টা তোরে করছি নাকি? করছি আমার কপাল রে। কোন দুঃখে যে টাউনের মাইয়ে বিয়ে করতে গেলাম, টাউনের মাইয়ে বিয়ে করে আজকে আমার এই দশা। তার চেয়ে যদি একটা গ্রামের মাইয়ে বিয়ে করতাম, মেলা সুখী থাকতে পারতাম।
बात तो सही है।
তুমি কি বলতে চাইছো, আমাকে বিয়ে করে তুমি অসুখী, তাই তো? না, অসুখী হব কেন? তোমারে বিয়ে করে তো আমার জীবন ধন্য হয়ে গেছে।
मैं जानता हूं।
তাই বলো, আমিও তো তাই ভাবতেছি। আমার মতো বিউটিফুল মেয়ে বিয়ে করে কেউ কি অসুখী হয়?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তা তো 100 বার। তোমার মতো মাকাল ফল কয়জনের কপালে জোটে?
What?